হ্যালো ভিউয়ার্স, আজকে শনিবার, আজকে আমার বন্ধের দিন। তো আমরা আমার এক বড় ভাই ও তার ফ্যামিলি নিয়ে আজকে প্ল্যান করেছিলাম কোথাও খেতে যাব। তো তারই সুবাদে আজকে বের হওয়া। তো ভাইয়া অলরেডি চলে এসেছে আমার বাসার সামনে, সে ওয়েট করছে আমাদের জন্য। আমরা তার গাড়িতে করে আমরা গ্র্যান্ডভিলে যাওয়ার প্ল্যান করব। তো মোটামুটি এটা ঠিক, বাট গাড়িতে ওঠার পর আমরা শিওর হব আমরা সেখানে যাচ্ছি কিনা। অস্ট্রেলিয়াতে আসার পরে কেউ না কেউ আপনাকে অবশ্যই সাপোর্ট করবে। তার মধ্যে হচ্ছে এই বড় ভাইয়ার অবদান অনেক বেশি, কারণ সে আসার পরে আমাকে ওয়ার্ম welcome জানাইছে। তো ভাইয়ার প্রতি আমি কৃতজ্ঞ এবং থ্যাঙ্কফুল ভাইয়ার প্রতি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
কি অবস্থা? ভালো ভালো আছি।
কষ্ট হয়েছে আসতে?
এই আমরা তো টুপি পরি নাই সপ্তাহ আমার।
এটা কে? কেমন আছো?
ভালো আছি, তোমার কেমন আছো?
আমি তো ভালো আছি। তুমি চিনো আমাকে?
মনে হচ্ছে আমি চিনি।
কে? আচ্ছা বলো দেখি, আমার নাম বলো দেখি।
মনটা।
হ্যাঁ, প্রশ্ন ফাঁস হয়ে গেছে, আমি কিন্তু শুনছি।
প্রশ্ন না, উত্তর ফাঁস হয়েছে।
ও আচ্ছা, সরি, উত্তর ফাঁস হয়েছে। আপু কেমন আছেন?
আপনি চলো যাই, কোথায় যাই? এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, কোথায় যাওয়ার প্ল্যান করতেছেন?
প্ল্যান তো আপনি করবেন।
ওকে।
আমার
এটা হচ্ছে আমাদের রমি ভাইয়া, পরিচয় করাই দেই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ।
অস্ট্রেলিয়াতে আসার পরে যার ফার্স্ট ফেস আমি দেখছি এবং আমাকে একটা জামাই আদর দিচ্ছে।
হুম।
তো আপনার কাছে অনেক কৃতজ্ঞ এভাবে ট্রিট করার জন্য।
আরে না, কি বলেন, বসেন দুলাভাই।
ঠিক আছে, তো আমি আসতেছি।
হ্যাঁ।
আমরা আজকে খেতে যাব,
আইমান চশমা পরে, আইমান চশমা পরে
আমরা আজকে বাইরে খেতে যাব। তো একটা ফ্যামিলি গেট টুগেদার হবে, তো দেখা যাক কোথায় যাওয়া যায়।
কই? কেমন আছো?
হ্যাঁ,
হুম। কি অবস্থা?
রেস্ট নিতে পারে না, আবার বাড়িতে গেছে, বাড়িতে ঠান্ডা লাগছে।
এগুলো আন্টি
আমরা কোথায় যাব? গ্র্যান্ডভিলের দিকে? জান্নাত?
বল। হ্যাঁ, গ্র্যান্ডভিলে হিমালয়া।
হ্যাঁ।
হিমালয়। আচ্ছা, আমরা এখন গ্র্যান্ডভিলে যাব।
আমরা আজকে গ্র্যান্ডভিলের হিমালয়াতে যাব।
ঠিক আছে। অনেক দিন ধরে এই ট্রিটটা রমি ভাইয়ের পাওনা।
All good. Thank you so much.
এইটা না, আরো মনে হয় 2-3টা ট্রিট জমা হয়েছে।
আরে না,
বাসায় আপনার একদিন রান্না করে খাওয়ানোর কথা ছিল ভাইয়া,
এটা রমি ভাই ব্যস্ত
That's okay.
আমাকে সার্ভ করছেন।
মানুষ, সময় দিতে পারে না, সো
হ্যাঁ, মিনারের স্পেশাল হ্যাঁ খিচুড়ি।
আমার তো ওইটাই এক্সপেক্ট করতেছিলাম।
বাসায় করবো একদিন।
বাসায় খাবো, বাসায় বাসায়, হ্যাঁ, বাইরে।
বাসার খাবার তো বাসার খাবারই, তার সাথে তো তুলনা হয় না।
সত্যি কথা।
ফোন দিই না এই জন্য
আমরা M4 থেকে ভাবতেছিলাম যে প্যারামাটা না যেয়ে
দিল না আমার পাশে
বিরক্ত হয়ে না লাভ নাই।
ব্লু মাউন্টেনের দিকে রওনা দিই।
ইউটিউব চ্যানেল আছে, তুমি আমাকে ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছু বলবা? একটা বেস্ট উইশেস দিয়ে দাও। বলো, বলো লাইক কমেন্ট শেয়ার প্লিজ।
কেন বলবো আমি?
কেন বলবে না? আমাকে সাপোর্ট করবে না? আমাদের কি সব চলে আসছে?
এখনো কিছু বাকি আছে।
কি বাকি আছে?
তাই তো, কি বাকি আছে? না, আমি দুটো গার্লিক নান বলছিলাম না, ওইটা তো দেয় নাই।
এটা কি না?
না, এটা নর্মাল, এটা এটার সাথে কম্বো।
এটা তো নর্মাল না, এটা
হ্যাঁ,
এটা
I'm all about words, but it sounds like you're envisioning an instrumental piece that truly captures a calm, beachy ambience. Since this one's not about lyrics, I'd suggest imagining soft finger picking on a sun-soaked guitar. Occasional melodic bends reminiscent of waves rolling, ash rolling ashore. A subtle pock of beat could mimic the rhythm of distant tides. Let the absence of vocals create room for the guitar to tell its own serene story.
সেটা মনে হয় দমই করছে, যেটা ওরা করে সেটা কিছু দোকানে ভাল লাগে না কেমন, মানে ধরো ভাত আর ইয়া মিশায় দেয়,
মানে আলাদা আলাদা
মাংস দিচ্ছে, কারণ ওরা কুক করে না আসলে। দেখা মনে হচ্ছে যে
এরা দমে রাখছে।
না খারাপ না, বিরিয়ানিও ভালো, কিন্তু ইয়ার বেশি ভালো লাগছে আমার, টপ লাগছে এটা।
তুমি পাঁচ আপনি
তো রিভিউ নিলে সব থেকে বেস্ট হলো তোমার পায়া, পায়ার উপরে কিছু হয় নাই।
হ্যাঁ।
বেশ মাইল্ড, মানে ফ্লেভারফুল কিন্তু মাইল্ড, মানে
হুম হুম।
মজা।
এক্সট্রিম না। আচ্ছা, আমাদেরকে সাদা চিকেন দিয়ে প্লিজ।
আমরা এবার মেক্সিকান বানাই খাচ্ছি, দাঁড়াও। সাদা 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 কোনটা, এটা না?
বিনসও দেই, ওই যে মালাই যেটা হ্যাঁ মাংস।
আছে গুড।
না না, আমার
সাই হচ্ছে নাকি বাবা?
হ্যাঁ তো।
না তো। ও রোডটা বেশ দারুণ লাগছে।
তাই না?
আচ্ছা, খাওয়া দাওয়া শেষে আমরা এখন একটা পার্কে আসছি একটু হাঁটাহাঁটির জন্য। তো সিডনিতে যে পার্কগুলো আছে, not Sydney, all over the অস্ট্রেলিয়াতে যে পার্কগুলো আছে তার মোস্ট অফ the park অনেক বড় হয়, আপনি ফ্যামিলি সহ ঘুরতে আসতে পারবেন। আর এখানের প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর যে আপনার ভাল লাগবে, এখানে হাঁটতেও ভাল লাগবে। আমি যদি আপনাকে একটু ভিউটা দেখাই, সবুজ আর সবুজ চারদিকে। আচ্ছা, অস্ট্রেলিয়া হচ্ছে পশু পাখিদের জন্য অভয়ারণ্য। তো এখানে আপনাদের যদি একটা পশু পাখি হত্যা করতে চান তাহলে এর জন্য আপনার কঠিন শাস্তি। তো আপনি চাইলে মনে করলেন একটা হাঁস বা একটা প্রাণী চাইলে ক্ষতি করতে পারবেন না। তো আমি যদি একটু দেখাই, দেখেন এই পুকুরে কত হাঁস অবাধে ঘোরাফেরা করছে। অনেক হাঁস, কবুতর, সব ধরনের পাখি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ এখানে ওদেরকে খাবার দেয়। আর অস্ট্রেলিয়া হচ্ছে আপনাদের ল্যান্ড অফ প্যারট। এখানে আমরা কয়েকটা যদি প্যারট দেখতে পারি।
चलो बोल बाय।
আচ্ছা, আজকে একটা মজার জিনিস দেখাচ্ছি। এখানে পার্কগুলোতে আপনি যদি আসার পরে পানি পিপাসা লাগে তাহলে আপনি কি করবেন? পানি খাওয়ার জন্য ওরা পার্কে বিভিন্ন জায়গায় ব্যবস্থা করে রেখেছে। তো এটা হচ্ছে পানি খাওয়ার যন্ত্র, কিভাবে খেতে হয় দেখেন। এখানে একটা সুইচ আছে, পানি জাস্ট এরকম চাপ দিবেন, পানি উপরে উঠে আসবে। That's it. Easy না? অনেক সুন্দর ব্যবস্থা।
ভাইয়া কেমন লাগলো পার্ক ঘুরে?
আলহামদুলিল্লাহ সুন্দর, খুবই সুন্দর দিন কাটালাম। Thank you so much.
আচ্ছা, অস্ট্রেলিয়াতে এরকম পার্ক কয়টা আছে? আপনি কয়টা পার্ক ঘুরছেন?
আমি 4-5টায় ঘুরছি।
আচ্ছা, মানে অস্ট্রেলিয়া সরি সিডনিতে যদি আমি বলি, যেহেতু আমরা সিডনিতে আছি।
উলঙ্গন পার্কটা সুন্দর সিডনিতে, হ্যাঁ। সেন্টেনিয়াল পার্কটা সুন্দর, এটাও সুন্দর।
হুম। আচ্ছা, অস্ট্রেলিয়ার পার্কগুলা মোটামুটি অনেক বড় হয়, ঠিক না?
হ্যাঁ, ক্লিন এবং বড়, হ্যাঁ।
ক্লিন, পরিষ্কার। ঠিক আছে, আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা পার্কটা ভিজিট করে এখন এখান থেকে সোজা চলে যাব বাসায়। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নতুন কোনো স্থানে নতুন কোনোভাবে আবার চলে আসব।